রান্না করব বিরিয়ানি।
গাছের ফজলি আম সেই মিষ্টি।
মশলা রেডি করে রাখছি বিরিয়ানির জন্য, এগুলি এখন বাটা হবে।
কিছু বাদাম বাটমু বিরিয়ানির মধ্যে, এই বাদামের মশলাগুলা দেল লাগে।
এই যে বাদাম মোটামুটি বাটা শেষ,
বাটতে সুবিধা।
এখন এটার সাথে আবার কিশমিশ দিয়ে দেওয়া হবে। এই যে বাদাম কিশমিশ বাটা শেষ, এখন জয়ফল জয়ত্রী এগুলো বাটা হবে।
জয়ফল জয়ত্রী হিন্দু না, জয়ত্রী বাড়া শেষ। দুই ধরনের মশলা বাটা শেষ।
এটা জয় বলেন কি?
এটা জয়ফল আর ছয়ফল, আর এটা বাদাম কিশমিশ।
রান্না করব বিরিয়ানি। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব গরম মশলা। এদিকে হলো আমার সালাদ কাটাও হয়ে গেছে, আমি সালাদগুলো এখন ফ্রিজে রেখে দিব। মাংস কেটে কেটে ধুয়ে রাখছি। এখন আমি মশলাগুলি একসাথে নিয়ে নিব বিরিয়ানির জন্য। বিরিয়ানির জন্য আমি সব মশলা একসাথে নিয়ে নেব। এটা হচ্ছে রসুন এবং আদার পেস্ট। আমি আদা এবং রসুন একসাথেই ব্লেন্ডার করি। এটা জয়ফল এবং জয়ত্রী। এখানে আছে সব ধরনের বাদাম এবং কিশমিশ বাটা। এটা আমি রোস্ট এবং বিরিয়ানিতেই ব্যবহার করি, এর জন্য আমি এটা একটু বেশি করে বেটে ফ্রিজে রেখে দিই। দিয়ে দিব সামান্য মরিচের ফাঁকি, দিয়ে দিব সামান্য ধনিয়ার ফাঁকি, দিয়ে দিব সামান্য লবণ, কারণ এই সব বাটা মশলার মধ্যে আমার প্রচুর পরিমাণে লবণ মেশানো আছে, এই কারণে আমি অল্প লবণ দিলাম। যেই মশলাগুলি আমি একসাথে সব নিয়ে নিয়েছিলাম দিয়ে দিলাম সব একসাথে ঢেলে। মশলাগুলি সামান্য একটু তেলের মধ্যে কষাই নিলাম। এখন দিয়ে দিব আমি অল্প একটু পানি। এখানে মশলা বেটে রাখার যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিলাম। ওকে, অনেক সময় নিয়ে আমার এই মশলাটা কষাইতে হবে, প্রায় 10 মিনিটের মতো আমি এই মশলাটা কষাবো, তারপরে আমি মাংসটা দিব। বিরিয়ানির মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। মশলার সাথে মাংসটা এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে দিব। ঠিক আছে, মাংস আমি বসাই দিছি। এখন পোলাও চালটা আমি ধুয়ে নেব, কারণ এই চালটা আমি আধা ঘন্টার মতো ভিজায় রাখবো। আধা ঘন্টার মতো চালটা ভিজায় রাখলে হবে কি, পোলাওটা একদম ঝরঝরে হবে, মানে বিরিয়ানির যেই পোলাওটা সেটা একদম ঝরঝরে হবে। কারণ মাংসটা আমি আলাদা রান্না করতেছি, এই চালটা আমি আলাদা বাগার দিব। মাংসটা ঢেকে দিব প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এসে আমি হচ্ছে বিরিয়ানিটা বসাই দিব।
এই মাংসতে যে পরিমাণ তেল দেখতেছেন, এই তেলটা দিয়ে আমি এখন বিরিয়ানির চালটা বাগার দিব। যেহেতু মাংসটা আমি আলাদা ভুনা করছি, এখন এখান থেকে এই সম্পূর্ণ তেল আমি উঠিয়ে নিব। বিরিয়ানির যে চাল, সেই চালটা বাগার দিব এই তেল দিয়ে। এই যে চালটা ধুয়ে ঝরাই রাখছি, প্রায় আধা ঘন্টার মতো আমি চালটা ভিজিয়ে রাখছিলাম। এই যে সম্পূর্ণ তেল আমি এই চালের মধ্যে লাগাই ফেলবো, আলাদা কোনো তেল আমি ইউজ করবো না। মাংসর তেল দিয়ে আমি বিরিয়ানিটা রান্না কমপ্লিট করব। এর জন্যই আমি মাংসের মধ্যে একটু তেল বেশি করে দিই, তাহলে হয় কি মাংসটাও অনেক মজা হয়, আর এই মাংসের ফ্লেভারে তেলটাও অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। সেই তেলের মধ্যে বিরিয়ানিটা রান্না করলে ভালো হয়। দিয়ে দিব এখন বিরিয়ানির চালগুলা। এই তেলটা আমি মাংস থেকে সব উঠিয়ে নিছি, আমি এক্সট্রা কোনো তেল দিই নাই। মাংসের তেল দিয়ে আমি পোলাওটা বাগার দিব, তারপরে আমি মাংসটা এটার মধ্যে ঢেলে দিব। প্রায় 10 মিনিটের মতো আমি এই চালটা ভাজবো, ঠিক আছে? 10 মিনিট পরে আবার আসতেছি। এই যে পোলাওর চালগুলি ভাজতে ভাজতে একদম ঝরঝরে হয়ে গেছে, মচমচে হয়ে গেছে। এখন আমি পানি, মাংস যা যা লাগে দিয়ে দিব, লবণ, পানি, মাংস সবকিছু আমি একসাথে অ্যাড করে দিব। দিয়ে দিব সামান্য একটু গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিলাম, অল্প একটু কাঁচামরিচ, কারণ মাংসের মধ্যে আমি কাঁচামরিচ দিছিলাম বেশি করে। এই যে মাংস টাংস সবকিছু অ্যাড করে দিয়ে, লবণ টবণ অ্যাড করে দিয়ে এখন আমি পানিটা শুকালে এটা দমে দিয়ে দিব। এই যে বিরিয়ানিটা হয়ে গেছে, একদম ঝরঝরে বিরিয়ানি, একটা ভাতের সাথে একটা ভাত লাগে নাই। এই যে বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। আর এদিকে যে সালাদ মাখাই নিব এখন আমি। দিয়ে দিলাম লবণ। এই যে আমার সালাদটা মাখানো হয়ে গেছে। এই যে সালাদ মাখানো হয়ে গেছে, বিরিয়ানিও রেডি। বিরিয়ানি সালাদ একদম মিলে মিশে যেন জমে ক্ষীর আজকের দুপুর। আর বাহিরে হচ্ছে বৃষ্টি, আমি একটু বাহিরে দেখাই। ওই যে বাইরে বৃষ্টি হইতেছে, আর এই জন্যই আমি আজকে বিরিয়ানি রান্না করলাম। বাইরে সুন্দর বৃষ্টি হইতেছে, আর ঘরে আমার গরুর মাংস দিয়ে বিরিয়ানির আয়োজন। আর এদিকে একদম শাহি একটা সালাদ তৈরি করে নিলাম, শাহি সালাদ। গাজরটা আমি একটু কমই পছন্দ করি, এর জন্য আমি গাজরটা একটু আলাদা রেখে দিলাম।
বিসমিল্লাহ, দুইটা আম কাটছি, গাছের আম, ফজলি আম, গাছের ফজলি আম, সেই মিষ্টি, এর মধ্যে কোনো মেডিসিন নাই।
গাছের গাছ পাহা
মাছই ধরতেছে।
মাছ দেখামো নাকি?
মেডিসিন ছাড়া যে আম, সেটার প্রমাণ হয়ে গেল।
মেডিসিন ছাড়া আমার মধ্যে তো মাছি ববই, মেডিসিন আলাম আমার মধ্যে মাছি ববো না, মাছি বই মাছি মরবো। আমার কাছে এই বড় বড় আম, ফজলি আম।
মানে
বালা করে পাকলে বেশি মিষ্টি লাগে, বালা করে তো পাহে নাই। গাছের কি সুন্দর আম, মাছে কিবা করে বই হয়েছে, মাছে রাগ করলাছে, এখন তো মাছে হুদ দেখাই হালাম।
জিত করে মাছি খেলাম।
এই আবার দৌড় মারে মাছি। খুব সুন্দর, খুব মিষ্টি। মানে মাছে আমার হাতে ভাইরামিন হয়েছে। এত মিষ্টি, মিষ্টি কারে কয়।
হয়েছে, বাকিগুলো খান।
এটা আবার এর মধ্যে খালি মাংসই, শুকলার কত ফজলি আম না। আবার এই ছোট মাছে কইতে গেল যন্ত্রণা, মাছের জ্বালায় খায় শান্তি নাই।
আচ্ছা, বাকিটা আস্তে আস্তে বসে বসে খান, আমি চলে যাই। ওকে, আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।